2.5 ইঞ্চি মোটা, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, 18,000 টাকা।
আপনার
এই যে মাঝখানে খারাইছি, এটা 15,000 টাকা।
জি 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 যাক যাক জি
এই যে 7,000 টাকা খাট, ওয়ার্ডরোব আকাশমণি কাঠ, বাঙালি কালার খাট, ঈদ উপলক্ষে 500 ডিসকাউন্ট, ব্রিটিশ আমলের আপনার 24,500 টাকা, 10,000 টাকা, 500 ডিসকাউন্ট 16,000 টাকা।
বিটি 10 টাকা খাট দিয়ে দিচ্ছেন ভাই।
মনে বিশ্বাসে মাল পাঠাই।
আজকে নাকি মাত্র 7,000 টাকায় খাট দিবেন,
আজকে 7,000 টাকা খাট, 7,000 টাকা ওয়ার্ডরোব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সহ,
সারা বাংলায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওরে ভাই, অ্যাডভান্স কত দিতে হবে ভাই?
অ্যাডভান্স 500 থেকে 1000।
অ্যাডভান্স 500 থেকে 1000 টাকা দিলেই মাত্র 7,000 টাকায় খাট যাবো ভাই।
হ্যাঁ সত্যি ভাই, না কোনো কোথাও নয়।
এটা কি সত্যি ভাই? ভাই অনেক কিন্তু প্রতারণা করে ভাই।
আপনি মাল কেনার আগে যাচাই বাছাই করবেন, দোকান ভিজিট করবেন, ভিডিও কলে দেখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট ডিজাইন পাঠাবেন, পাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, জি ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনারা কিন্তু সরাসরি ভিডিও কল দেখে জি অবশ্যই, কারণ আপনারা ভাই প্রবাস থেকে, জি নুরায়ণ ভাই এমন হয় যে অনেক সময় ধরেন প্রবাস থেকে এক ভাই 2000 টাকা পাঠাই দিচ্ছে, তার টাকাটা মেরে দিচ্ছে, আমাদেরকে অনেক ফোন দিয়ে বলে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই ব্যবস্থা আছে। কারণ হলো ভিডিও কলে দেখে মাল কিনবেন, না দেখে কিনবেন না। অনেক প্রতারণা হয়, প্রতারণা বহুত আছে লোক, হ্যাঁ মেরে দেয়, অনেক হয় এরকম।
জি সেক্ষেত্রে আপনি যদি ভিডিও কল দেন, এমনকি ভাইয়ের ফেসটা দেখতেছেন, জি তারপর আপনি অ্যাডভান্স করেন, সমস্যা কি?
ভিডিও কলে দেখবেন, দোকানে ভিজিটিং কার্ড চাবেন, তারপর অ্যাডভান্স করেন না তাহলে তাই।
অথবা যদি কেউ আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাগ, আলহাজ মারদা বিক্রমপুর ফার্নিচার, বিক্রমপুর ফার্নিচার।
জি আচ্ছা, আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার, মাশাআল্লাহ। তো ভাই আজকে আমাদের কোথা থেকে দেখাবেন?
আজকে আমরা এই যে একটা 5 ফিট 7 ফিট খাট দিয়ে শুরু করি।
5 ফিট বাই 7 ফিট খাট, তাই তো?
হ্যাঁ, এটা হলো কিন্তু যশোরের করে খাট ভাই, একবারে ফুল শাড়ি।
মাশাআল্লাহ। এ কি কাঠ ভাই? যশোরে করে কাঠ ভাই। এটা কিন্তু অনেকে আকাশমণি কাঠ বিক্রি করে,
আবার অনেক কিন্তু আপনার যে কাঠ কালার, এই কালার করে আকাশে করে গেছে না, আমি আগে এসব বলি না ভাই, আমার যেটা আছে এটা বলুন, যদি কেউ ভালো লাগে নিবো, না লাগলে নাই।
আকাশি বিক্রি করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইজান ব্যবসা হালাল জিনিস, হালাল ভাবে করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এটাই আপনার যশোরের করে কাঠ, হ্যাঁ যশোরের করে কাঠ।
যশোরে করে কাঠ, ঠিক আছে। তো এটা কি 5 ফিট বাই 7 ফিট?
এটা হলো 5 ফিট 7 ফিট, এটা হলো 2.5 ইঞ্চি ফিটনেস, লেগ সাইডও 2.5 ইঞ্চি ফিটনেস, হ্যাঁ নিচেও 2.5 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা 5 ফিট, আচ্ছা 2.5 ইঞ্চি ফিটনেসের উপর আছে, আচ্ছা নিচে 2.5 ইঞ্চি আছে, তাই তো? ডাসা মাঝখানে আছে একটা, তাই তো?
ডাসা হলো মিডিয়াম খাটের একটা, এটা হলো আপনার 16,500, 500 ডিসকাউন্ট 16,000 টাকা।
এটা দাম কত রাখতেছেন ভাই? 16,500 টাকা। 16,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
এই আরেকটা ডিজাইন আছে।
এই যে কোনো ডিজাইন নেবেন, ডিজাইনে কোনো ইয়ে নাই।
আচ্ছা ভাই তিনটা ডিজাইন আছে, যেটা নিবে মাত্র 16,000।
হ্যাঁ এখানে তিনটা না, এরকম 10টা ডিজাইন থাকবো, যে কোনো ডিজাইন দিয়ে আপনি নিতে পারবেন, একই রেট।
জি ও মাশাআল্লাহ, মানে ডিজাইন যাই হোক দাম একই থাকবে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ দাম একই থাকবে।
জি এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটা হলো আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
ভাই অনেকে ইপিল ইপিল বলে, আবার ওই যে আরেকটা কি জানি আকাশমণি আছে সেটা কিন্তু বলে।
আপনার ইপিলিপি কাঠ আমাদের কাছে নাই, দেখাতে পারতাম নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আগে ইপিলিপি কাঠটা থাকে হলো 2.5 ইঞ্চি ফিটনেস, আর অরিজিনাল আকাশমণি কাঠের খাটগুলো থাকে হলো 2 ইঞ্চি ফিটনেস, 2 ইঞ্চি উপরে হয় না, 2 ইঞ্চি উপরে হয় না।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল আকাশমণি 2 ইঞ্চির উপরে হয় না মাশাআল্লাহ, একটা ভালো জিনিস জানলাম ভাই আজকে।
হ্যাঁ এটা আবার লেগ সাইডটা কিন্তু পাতলা থাকে, হ্যাঁ লেগ সাইডটা পাতলা থাকে।
আচ্ছা লেগসের পাতলা পাতলা হয় তাই তো? আচ্ছা এই জিনিস জানলাম আজকে।
আবার অনেক জায়গায় দেখবেন লেগ সাইড যদি মোটা হয় তাহলে দেখবেন অনেক ভেসেল আছে, আর ওই রেটে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
না সম্ভব না। জি ঠিক আছে।
এটা হলো আকাশমণি 3 পাল্লার, এমনি 5 ফিট, উচ্চতা হলো 7 ফিট।
জি এটা কি ভাই ক্যারি করার ব্যবস্থা আছে?
হ্যাঁ এটা 2 পাটের।
আচ্ছা এটা দুই পার্ট করা যাবে তাই তো?
জি
আচ্ছা পাল্লা আছে কয়টা ভাই?
এখানে দুইটা পাল্লা, দুটো ডয়ার।
আচ্ছা, দুইটা পাল্লা দুইটা ডয়ার আছে।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, আপনি যাচাই করে নিতে পারবেন।
এমনকি ভাই যাচাই করে নিতে পারবে কিন্তু, তাই তো?
হ্যাঁ, এই দেখেন আমরা কিন্তু এই সাইড এগুলো কালার করে না একবারে, হ্যাঁ ফুল শাড়ি।
জি আচ্ছা, র অবস্থায় আছে। জি নুর আলম ভাই, অনেকে কিন্তু মানে অনলাইন বিশ্বাসের উপরে জিনিসটা কিনে, তাই না?
হ্যাঁ
দেখা যায় অনেক প্রতারণার শিকার হয়, কিন্তু তার জন্য কিন্তু ভাইরা কি করছে, ভিতরে কিন্তু র অবস্থায় রাখছে।
হ্যাঁ অবশ্যই।
আপনার মিস্ত্রিরা যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ,
আপনি যদি বাসা যাবেন আকাশমণি কাঠ না, আপনার মাল নিতে হবে না।
মাল নিতে হবে না।
না,
আর আমি তো আপনার 500 টাকা মাল পাঠাই দেবো, কিন্তু আপনার কাছে যাওয়ার পর আপনার ফুল পেমেন্ট করবেন, যে রিস্ক কিন্তু আপনার।
হ্যাঁ আপনার ওখানে ওরা মিস্ত্রি দিতে হইতো। অনেক যদি আপনার যে চেনে না, বাইরে যে বললে এটা কি কাজ করে না, এটা না, তাহলে তো আর কাছে যে চেনে কাঠ ওনাদের যাচাই করলে তাহলে বেটার হবে।
জি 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 অবশ্যই 100%। আর নুর আলম ভাই, মানে আপনার তো রিস্ক, আপনার 500 টাকা, 5000 টাকার, 10,000 টাকার, 20,000 টাকা খাট দিয়ে দিতেছেন।
ওই যে মনে বিশ্বাসে মাল পাঠাই।
অবশ্যই অবশ্যই ভাই, আল্লাহ মাফ করুক। ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ সবাই ভালো মতন তৌফিক দিক।
হ্যাঁ, এটা হলো 5 ফিট 7 ফিট, এটা হলো আপনার 24,500 টাকা।
জি 24,500 টাকা, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ঈদ উপলক্ষে 500 ডিসকাউন্ট, 24,000 টাকা।
24,000। আচ্ছা, এই একটা ডিজাইন আছে,
এই যে এটা হলো আপনার 4 পাল্লার।
এটা চার পাল্লা, এটাও চার পাল্লা।
হ্যাঁ, এটা হলো 4 পাল্লার। জি, এগুলো 27,500, 27,500।
মাশাআল্লাহ, দুইটা ডিজাইন আছে, যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন। কত ভাই?
ঈদ উপলক্ষে 500 ডিসকাউন্ট, 27,000 টাকা।
27,500 টাকা, 500 ডিসকাউন্ট, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা হলো, হ্যাঁ এটাও 27,000 টাকা।
আর এটা 27,000। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন।
এই যে দেখেন ডিজাইনগুলো।
একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই যে হলো আপনার সেমি বক্স খাট, আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠ।
এটা কি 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 কাঠের ভাই? অরিজিনাল আকাশমণি কাঠ, তাই তো?
হ্যাঁ, এটা 2 ইঞ্চি ফিটনেসে কাজ করা।
এটা 2 ইঞ্চি ফিটনেস ভাই যে কথাটা বলছে সেটা কিন্তু কথা কিন্তু মিলছে।
জি
খুবই সুন্দর ভাই। এটা কি আর কাজ আছে নাকি কাজ কমপ্লিট?
হ্যাঁ, এটা আর একটা পাড়ার সময় 28 ফিনিশিং দিয়ে দেবো।
আরেকটা ফিনিশিং হবে, তাই তো?
জি,
মাশাআল্লাহ, এটা দাম কত রাখতেছেন ভাই?
এটা 21,500, 500 ডিসকাউন্ট, 21,000 টাকা।
21,500, 500 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা।
হ্যাঁ, এই একটা, এটা হলো সিম্পলের ভিতরে, যে যেরকম নিতে চায় আর কি।
মাশাআল্লাহ, সিম্পলের ভিতরে খুবই সুন্দর, হালকা কাটিং করা আছে এর ভিতরে, এই জালি কাটা আছে।
হ্যাঁ, এটা আবার জালি কাটা আছে, এটা 21,500, 500 ডিসকাউন্ট, 21,000 টাকা।
21,500। জি,
এই যে এটা হলো যশোরের করই কাঠ।
এটা যশোরের করি কাঠ।
হ্যাঁ, এটা হলো মোস খাট বলি, মোস খাট বিস্কিট ডিজাইনের, এটা ফিনিশিংটা বাকি আছে।
এটাকে মোচ কাট, কিন্তু ভাই ই করা হয় নাই, বার্নিশ করা হয় নাই, তাই তো? ফিনিশিং বাকি আছে।
জি,
মাশাআল্লাহ, এটা কত ফিট বাই কত ফিট ভাইয়া?
এটা হলো 6 ফিট 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি, এটা 10,000 টাকা, 10,000 টাকা।
এটার দাম কত রাখতেছেন? 10,000 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
64 জেলা ডেলিভারি ফ্রি থাকবে।
ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, এই যে এটা আকাশমণি কাঠের কলস, অনেকে মানে 5 ফিট খাট চায়, এটা হলো 5 ফিট 7 ফিট।
জি, ওরে ভাই রে ভাই, এটা কিন্তু একটা ভাইরাল খাট নুর আলম ভাই।
জি, এটা হলো 5 ফিট 7 ফিট, এটা ফুল কমপ্লিট।
এটা কাজ কি কমপ্লিট? যেটা দেখে বোঝা যাচ্ছে যেটা কাজ পুরো কমপ্লিট।
হ্যাঁ, এটা হলো 19,500, 500 ডিসকাউন্ট, 19,000 টাকা।
19,500, 19,000 টাকা।
এই যে এটা হলো আপনার সেমি বক্স।
সেম বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট, কিং সাইজ খাট, তাই তো?
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট। হ্যাঁ, কিং সাইজ, এটা 21,000 টাকা।
আচ্ছা, 21,000। ভাই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে নাম্বার আছে।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার dressing table, corner dressing বলি আমরা, পাল্লা সিস্টেম।
Dressing table, ও ভাই ভিতরে জায়গা আছে।
জি জি,
ও রে ভাই রে ভাই, মাশাআল্লাহ ভাই। এমনকি এখানে ইয়েও তো আছে, এই যে দেখতেছি যে ব্যালকনি আছে।
এই যে এখানে ব্যালকনি আছে, এই যে নিচে আপনার স্যালারিং গ্লাস আছে, পাল্লা আছে, একটা মিনি ডয়ারও আছে।
আচ্ছা আচ্ছা, জি, মিনি ডয়ারও আছে।
জি, এটা 18,000 টাকা, 18,000 টাকা, Delivery free.
তো এর দাম কত রাখতেছেন ভাই? 18,000 টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে একটা, এটা আবার পাল্লা ছাড়া, যে যেরকম চায় আর কি।
ঠিক আছে, এটা পাল্লা ছাড়া ভাই। জি
হ্যাঁ, এটা আবার নিচে দুটো ডয়ার আছে।
ভাই, এই যে কাঠটা দেখতেছি এটা কি ওর মানে পুরোটা গাছ দিচ্ছেন নাকি ফাঁপা আছে?
হ্যাঁ, এটা আনামাটা গাছ, আপনি যদি ফাঁপা মনে করেন কাটতে দেখেন।
আচ্ছা, পুরোটা গাছ, তাই তো? জি, এটা দেখানোর ব্যবস্থা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
এটা দাম কত রাখতেছেন ভাই?
এটা হলো, এটাও 18,000 টাকা। হ্যাঁ, এই যে অনেকে আলমারি চায়, এটা হলো পাল্লা দুটো মেহগুনি আর বাকি সব যশোরের কড়ই কাঠ,
18,000 টাকা। আর ডেলিভারি চার্জ তো আছেই। এটা কি কাঠের ভাই? জি আচ্ছা, পাল্লা দুটো মেহগুনি আর বাকিগুলো পুরো যশোরের করে কাঠ।
সব যশোরের কড়ই কাঠ। হ্যাঁ, এটা হলো আপনার 21,500 টাকা, 500 ডিসকাউন্ট 21,000 টাকা।
জি ভাইয়া 21,500 টাকা, 21,000 টাকা।
এই যে হলো ওয়ার্ডরোব আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের লাভ ডিজাইন ওয়ার্ড্রোব।
জি,
এটা কত ফিট বাই কত ফিট ভাই?
এটা হলো আপনি এভাবে 5 ফিট, এভাবে 5.5 ফিট, আর এভাবে 4.5 ফিট।
5 ফিট বাই আচ্ছা 5.5 ফিট। আচ্ছা, চওড়ায় আছে 5.5 ফিট আর লম্বায় আছে 4.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ, এভাবে 4.5 ফিট, খাড়া হলো 4.5 ফিট। জি, ডিজাইন একটা এক ডিজাইন, মনে করো অন্ত যে যেটা নেয়, দাম 21,500, 500 ডিসকাউন্ট 21,000 টাকা।
জি, এই আর একটা ডিজাইন আছে ভাই। জি, দাম কি সেম ভাই? 21,500, 500 ডিসকাউন্ট, 21,000 টাকা।
হ্যাঁ, এই যে আকাশমণি খাটের, মানে খাটে কোনো কমতি নেই, যে কোনো ডিজাইন নিতে পারবো একই রেট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওরে ভাই রে ভাই, মানে ডিজাইনের শেষ নাই।
হ্যাঁ, 21,000 টাকা। জি,
21,000 টাকা, ডেলিভারি চার্জ তো ফ্রি আসতেই মাস।
এই যে একটা খাট দেখেন, এটা হলো যশোরের কোরে খাট।
জি, এটা যশোরের কড়াই কাঠ।
হ্যাঁ, এটা সূর্যমুখীর ভিতরে, এটা হলো 2.5 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে কাজ কিন্তু বাকি আছে এখনো, সম্পূর্ণ কাঠ ভাই।
এই পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ, হ্যাঁ, কোনো ভোট নেই,
জি, মানে কথা যেটা বলছি সেটাই 100%।
এটাই।
জি,
হ্যাঁ, এটা হলো আপনার 16,000 টাকা।
16,000 টাকা। ঠিক আছে,
এই যে হলো এটা যশোরের করে কাঠের।
এটা যশোরের কড়াই কাঠ, কিং সাইজ 6 ফিট বাই 7 fit.
হ্যাঁ, এটা 6 ফিট 7 ফিট কিং সাইজ, 10,000 টাকা।
জি, 10,000 টাকা।
এই যে ওয়ার্ডরোব দেখেন, এটা যশোরের করে কাঠের ওয়ার্ডরোব, ভিতরে কিন্তু কাঠ, আগে ভোট দিতে পারেন ডাইরেক্ট কাঠ, শুধু পিছনে হলো ভোট,
মাশাআল্লাহ, ভিতরে কি ভাই কাঠ দেয়া? মাশাআল্লাহ, খুব সুন্দর। অবশ্যই বোর্ড দিলে তো সমস্যা, মানে এইখানে বোর্ড দিলে পড়ে যেতে পারে।
ভোট দিলে পড়ে যায়।
জি আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এর লেগে কাঠ দেওয়া না।
তার দাম কত রাখতে?
এটা 14,000 টাকা, 14,000।
14,000 টাকা। জি, ব্রিটিশ আমলের পুরোনো মডেলের খাট।
এই যে হলো ব্রিটিশ আমলের শোকেস, দিব্য মডেল শোকেস।
জি জি, এখানে নানা বাসায় গেলে দেখা যেত গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকে চায়, দু একটা আনছি আর কি। এটা কিন্তু আকাশি কাঠের।
জি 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 ভাই, আকাশি কাঠ। ও আচ্ছা, মাশাআল্লাহ, ফিনিশিং বাকি আছে এখনো।
জি জি, হ্যাঁ, এটা গ্লাস বাকি আছে।
আকাশি তো ভাই গ্লেস মারলে এটা চকচক করে পুরা।
হ্যাঁ, এটা হলো 15,000 টাকা।
15,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি।
ভাই অ্যাডভান্স কত লাগতেছে ভাই?
হ্যাঁ, একবার 500 থেকে 1000।
অ্যাডভান্স 500 থেকে 1000 টাকা। ঠিক আছে।
এই যে একটা সুকেস যশোর করে কাঠের, দুইটা ডয়ার একটা পাল্লা।
সুকেস দুটো বড় ডয়ার তাও ভাই, 3 পাল্লার, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হলো 3 পাল্লা। এই যে
জি, 15,000 টাকা।
এটা 15,000 টাকা। হ্যাঁ, এই যে হলো 10,000 টাকা।
ঠিক আছে।
জি, এই যে ওয়ার্ডরোব, এটা হলো 4 ফিট বাই 4 ফিট।
10,000 টাকা। 4 ফিট বাই 4 ফিট, একটু ছোট মিনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 10,000 টাকা।
10,000 টাকা।
জি, এই যে এটা হলো বড় সাইজ, 5 ফিট 4.5 ফিট।
বড় সাইজ 5 ফিট, 5 ফিট বাই 4.5 ফিট, 14,000 টাকা।
হ্যাঁ, 14,000 টাকা। এই যে 10,000 টাকা খাট, এটা হলো গোলাপ ডিজাইনের খাট।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই, পুরো গোলাপ ডিজাইনের ভাইরাল ডিজাইন কিন্তু একটা।
হ্যাঁ, এই যে 7,000 টাকা খাট, এই যে 7,000 টাকা খাট, ওই যে বললাম, এই 7,000 টাকা খাট।
10,000। 7,000 টাকায় খাট ভাই। ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ। এটা কি 7,000 ডেলিভারি সম্পূর্ণ ফ্রি?
হ্যাঁ, ডেলিভারি সহ সব জায়গায় 64 জেলা ডেলিভারি ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে জায়গায় যায়, তাই তো?
বাঙালি কালার খাট।
বাঙালি কালার খাট ভাই, কালার নষ্ট হবো না তো?
জি না, কালার কিচ্ছু হবে না।
যা আছে তাই ইনশাল্লাহ। ঠিক আছে।
এই যে এটা হলো আপনার চোষ পালিশ, সেগুন কালার বলা হয়।
আচ্ছা,
এটা হলো 5 ফিট 7 ফিট, 8,500।
এটার দাম কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, এই যে হলো বড় size, King size, ডিজাইনে কোনো কমতি নেই, যে কোনো ডিজাইন নেবেন একই রেট।
8,500। ঠিক আছে। king size. জি, ডিজাইনের শেষ নেই ভাই মাশাআল্লাহ, অনেক ডিজাইনের মাল আছে।
হ্যাঁ, 9,000 টাকা, 9,000, ডেলিভারি ফ্রি।
9,000, ডেলিভারি তো ফ্রি আছেই। জি,
হ্যাঁ, এই যে সেমি বক্স, জি, এই যশোরে করে কাট ভাই।
সেমি বক্স মাশাআল্লাহ। কি কাঠ ভাই?
হ্যাঁ, 18,000 টাকা, এটা 18,000 টাকা।
যশোরের করই কাঠ। 18,000। ওরে ভাই সেই ডিজাইন মাশাআল্লাহ।
হ্যাঁ,
18,000, 18,000। এটা কত ভাই?
এটা 10,000।
10,000।
এই যে এগুলো নৈশা খাট বলা হয়, 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি মোটা হয়, এটা কঠিন ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা জালি কাটা, এই যে এক এক ডিজাইন।
জি ভাই, এক এক ডিজাইন কিন্তু আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো 10,000 টাকা। হ্যাঁ, 10,000।
মাত্র 10,000।
এই যে এটা হলো সেমি বক্সের ভিতরে একটু পাতলা, 2 ইঞ্চির ভিতরে।
জি, রাজকীয় খাট কিন্তু ভাই এটা
হ্যাঁ, এটা হলো আপনার 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, এই হলো আমাদের গোডাউন।
ভাই ভাই এটা কি আপনাদের নিজস্ব গোডাউন তাই তো?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব গোডাউন,
ওই মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কালেকশন, কোনো কমতি নাই।
কমতে নাই।
জি, ওরে ভাই রে ভাই, এটা কয় মিলি গ্লাস ভাই?
এই যে ডাইনিং টেবিল, এটা হলো 10 milli glass, 10 milli glass.
10 milli glass. ভাঙবো না তো ভাই?
না ওঠেন, এই যে আমি উঠি না, আমি দেখাই আর না কি করেন, এই যে আমি উঠি, এই যে টেম্পার অনেকে করে হ্যানে খাড়ায়, এই মাঝখানে খাড়ালে ডর করে, এই যে মাঝখানে খাড়াইছি,
টেম্পার গ্লাস না লাগবো না ভাই, না লাগবো না, লাগবো না ভাই। জি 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 জি, যাক যাক মাশাআল্লাহ ভাই, থাক, নামেন নামেন, না না না, অবশ্যই ভাই টেম্পার গ্লাসে কিন্তু ভাই পুরো প্রমাণ করে দেখাই দিল, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা।
ডরে কিছু নাই তো, টেম্পার দেওয়া গ্লাস ভাঙবে না। 35,000। হ্যাঁ,
তো ভাই এই ভিতরে যে ডিজাইনটা করে, এখানে তো চাইলে অনেকে শোপিসও রাখতে পারবে।
এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, ফুলের তরি, তারপরে ওই যে লবণের বাটি, যে যেটা রাখে আর কি।
জি, ফুলের তরি। জি, অথবা তো এখানে তো মাছও পালতে পারো ভাই, এমন একটা অবস্থা। তো ভাই 6 চেয়ার এটা ডাইনিং টেবিল কত রাখতেছেন?
এটা 6,000, 35,000, 35,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
35,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে এটা হলো আপনার 8 কোনা, এটা হলো কাঠের।
আট কোনা, ওরে ভাই রে ভাই, যে আমি দেখা দিচ্ছি সুন্দর ডিজাইন ভাই মাশাআল্লাহ।
এই যে এটা হলো, এই যে এটা হলো এই চেয়ারগুলো, হ্যাঁ, এই 6 চেয়ারের।
সেম চেয়ার, 6 চেয়ার।
হ্যাঁ, এটা হলো 25,000 টাকা, 25,000 টাকা।
জি, এরকম কত রাখতেছেন ভাই? 25,000 টাকা, অ্যাডভান্স 500 থেকে 1000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আপনার 500 টাকা করলে। এই যে হলো চাল মডেলের সুকেস।
চাল মডেল, এটা ভাইরাল একটা ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই একটা মিনি ডোয়ার আছে।
মিনি একটা ডয়ার আছে, একটা পাল্লা আছে, আর একটা নিচে একটা ছোট্ট একটা শোকেসের মধ্যে আছে, তাই তো?
জি, এটা 12,000 টাকা, 12,000।
এর দাম কত রাখতেছেন ভাই? 12,000 টাকা।
এই হলো আপনার সেম বক্স খাট।
সেম বক্স, এটা কি কাঠ ভাই?
হ্যাঁ, 6 পিস, এটা 10,000 করে কাটে।
যশোরের করে কাঠ।
জি, এটা 6 ফিট 7 ফিট।
জি, এটা কত ফিট বাই কত ফিট আছে ভাই? 6 ফিট বাই 7 ফিট।
জি, এটা 17,500।
দাম কত রাখতেছেন ভাই? 7,500। এম সাইজ, 5 ফিট বাই 7 feet, 5 feet by 7 feet.
হ্যাঁ, 5 feet by 7 feet. হ্যাঁ, এই যে একটা ডিজাইন, ডিজাইনে কোনো কমতি নাই, যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো ডিজাইন।
সুন্দর ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন, যে কোনো ডিজাইন। এমন ভাই শুধু আমি ধরেন এই মডেলের একটা খাট বানিয়ে নিলাম, তারপর আমি চাইতেছি একটা সুকেস, ওয়ার্ডরোব, যা দরকার আমি নিব, সেম ম্যাচিং করে দিবেন তাই তো?
ম্যাচিং করে নিতে পারবেন। অবশ্যই।
সেক্ষেত্রে একটু সময় দিতে হবে নাকি?
আপনার অবশ্যই সময় না দিলে কি হবে নাকি, আউট করলে তো জিনিস ভালো হবে না।
সময় না দিলে তো করা যাবে না ভাই। ও ভাই আরেকটা কথা, এই যে এই ডিজাইনটা কি হাতের নাকি মেশিন?
এগুলো সব হাতের, এগুলো সব হাতের। হ্যাঁ, সম্পূর্ণ হাতের।
সম্পূর্ণ হাতে তাই তো?
কত রাখতেছেন ভাই?
এটা 16,000 টাকা।
16,000 টাকা।
জি, 500 টাকা।
অ্যাডভান্স 500 থেকে 1000।
এই যে ওয়ার্ডরোব আপনার 7,000 টাকা।
জি, 7,000 টাকা।
হ্যাঁ, এলো 7,000 টাকার ওয়ার্ডরোব, ডেলিভারি ফ্রি 64 জেলায়।
ওরে ভাই রে ভাই, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
17,000 টাকা।
এই মাশাআল্লাহ, 17,000, 17,000, ওই তিন চালো 17,000।
এটাও 17, ওই যে 3 চালও 17,000 টাকা। এই যে এটা 10,000 করে কাটে, ডিজাইনের কিন্তু কমতি নেই, দেখেন এই যে।
আচ্ছা, যশোরের করি কাঠ, এটা যশোরের করি কাঠ, এটা যশোরের করি কাঠ, 17,500।
হ্যাঁ, 17,500 করে, 17,500 টাকা।
Sofa set 2 2 1।
2 2 1 17,000 টাকা।
এই মাশাআল্লাহ, দেখা দিচ্ছি সামনে যদি একটু অন্ধকার ভাই।
এটাও 17, ওই যে 3 চালও 17,000।
জি, 2 2 1। এখান থেকে ডিজাইনটা দেখা যাচ্ছে, এটা লতা ডিজাইন।
এটা লতা ডিজাইন বলা হয়। জি,
জি, এর দাম কত রাখতেছেন ভাই?
এটা হলো 25,000 টাকা।
25,000।
জি, এই একটা ড্রেসিং টেবিল, এটা দুটো ডয়ার আছে, একটা পাল্লা আছে।
ঠিক আছে। ওরে ভাই, দুইটা ডয়ার আছে, একটা বড় পাল্লা আছে, ডয়ারগুলো অনেক বড়।
হ্যাঁ
এখানে তো গ্লাস হবে ভাই।
হ্যাঁ, এটা গ্লাস হবে এখানে, গ্লাস তো লাগাইনি, ওই যে গ্লাস কেটে রাখছি।
জি জি, এর দাম কত রাখতেছেন ভাইয়া?
এটা 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, এই যে এটা, এই যে একটা ফুল বক্স খাট, এই যে এটা হলো ফুল বক্স আকাশমণি কাঠের।
ফুল বক্স খাট, মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই।
হ্যাঁ, এই যে সেম কাজ।
হেডসেট লেগসের সমান ডিজাইন।
হ্যাঁ, এটা হলো ফুল বক্স, এটা হলো 35,000 টাকা, 35,000।
ওরে ভাই, জি, এর দাম কত রাখতেছেন? 35,000 টাকা। ডেলিভারি কিন্তু ফ্রি আছে ভাই।
এই যে এটা হলো আপনার কার্নিশ মডেল। হ্যাঁ, এই যে এটা, এই যে এটা, ওই যে এগুলো সব, হ্যাঁ এগুলো চট্টগ্রাম যাবে।
তো এগুলো সব চট্টগ্রাম যাচ্ছে ইনশাল্লাহ।
এই যে এই এটা হলো যশোরের করে কাঠের।
এটা কি ভাই সেট বিক্রি করছেন? সেট?
হ্যাঁ, এটা ওই একজনের 4টে মাল নিচ্ছে, আরেকজনের 2টো মাল নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই যে শোকেস হলো আপনার 15,000 টাকা। হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এটাও 15,000 টাকা।
15,000 টাকা, 15,000 টাকা।
ওই একটা ডিজাইন, ওটাও 15,000 টাকা।
এটা 15,000 ভালোবাসার লাভ ভাই।
8,500 টাকা। এই যে ভালোবাসার লাভ হলো এটা, এটা।
আচ্ছা, এটা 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 আবার গ্লাস করা আছে মাশাআল্লাহ, 2.5 ইঞ্চি ফিটনেস সম্পূর্ণ।
হ্যাঁ, এই যে গ্লাস দেওয়ার আছে, এটা হলো যশোরের করে কাঠের ভাই, 2.5 ইঞ্চি ফিটনেস। হ্যাঁ, সম্পূর্ণ 18,000 টাকা, 13,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এর দাম কত রাখতেছেন ভাই? 18,000 টাকা। ডেলিভারি তো ফ্রি আসতেই মাশাআল্লাহ।
এই যে single dressing table 8,500 টাকা, 8,500।
single dressing table ছোটর ভিতরে একেবারে 8,500, ছোটর ভিতরে ভাই।
দুই পাল্লার 4 ফিট, 4 ফিট, উচ্চতা হলো 7 ফিট।
এটা বিশাল বড় গ্লাস এখানে মাশাআল্লাহ। জি, উচ্চতা 7 ফিট।
হ্যাঁ, 13,000 টাকা, 13,000।
জি, 13,000 টাকা। এটা কি কাঠ ভাই?
যশোরে করে কাঠ, পাল্লা দুটো মেহগনি কাঠে।
যশোরের করি কাঠ, পাল্লা দুটো মেহগনি কাঠ।
হ্যাঁ, আপনার নিচে বডি বলা হয়।
জি, ওরে ভাই, ভাই ডিজাইনটা আবার মিলানো, একটা লাভ এই সরাসরি একটা উল্টানো ভাই।
এভাবে 5 ফিট, এভাবে 4 ফিট, লাভ ডিজাইন। হ্যাঁ, এটা লাভ ডিজাইন মেশিন করা।
জি জি জি, খুবই সুন্দর।
এটা হলো আপনার 13,000 টাকা।
13,000,
হ্যাঁ, এটা হলো 4 ফিট বাই 4 ফিট, 10,000 টাকা।
4 ফিট বাই 4 ফিট, 10,000।
জি, এই যে এখানে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, তারা মডেল।
ঠিক আছে। তারা মডেল, এখানে বিশাল বড় একটা অর্ডার ভাই।
হ্যাঁ, এটা আপনার মানে 5 ফিট, আপনার 4.5 ফিট, 14,000 টাকা।
জি, এর দাম কত রাখতেছেন ভাই?
জি, 64 জেলা ডেলিভারি ফ্রি থাকবে।
14,000 টাকা। ঠিক আছে, সম্পূর্ণ। ভাই আরেকবার ঠিকানা একটু বলে দেন আপনার।
আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাগ, আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, আপনার সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি।
তবে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।